আসলে এই মেয়েদের কোনো বাড়ি হয়না, না স্বামীর বাড়ি না বাবার বাড়ি। আমরা বাবার বাড়িতে জন্ম নিয়ে যে বাড়িতে ছোটবেলা থেকে বড় হই সেই বাড়িতেই কিন্তু বিয়ে হয়ে গেলে পর হয়ে যায় এবং সেই বাড়িটা একদিন বাবার বাড়ি হয়ে যায়। চিন্তা করতেও কেমন জানি লাগছে যে বাড়িকে ছোটবেলা থেকে নিজেরা বলতাম যে আমাদের বাড়ি, এখন বলতে হচ্ছে বাবার বাড়ি। কারণ বিয়ে হয়ে গেলে নিজেদের বাড়ি একদিন বাবার বাড়ি হয়ে যায়। যাই হোক, এটাই প্রকৃতির নিয়ম, এইভাবেই চলতে হয়। তো আজকে হচ্ছে আমাদের বাড়িটা চারপাশে ঘুরে দেখাবো আপনাদের। তো এটা হচ্ছে আমাদের ঘর, ঘরের এক পাশ এটা। এই পাশে আগে অনেকগুলো গাছ ছিল, কিন্তু ওইগুলো কেটে এখন আমার বাবা কিছু ফল গাছ লাগিয়েছে, লিচু গাছ, তারপরে হচ্ছে জাম্বুরা, লেবু, এগুলাও কিছু ফল গাছ লাগিয়েছে আগে। আর এখানে হচ্ছে আমাদের পুরনো কল, এই কলে আমরা কত গোসল করেছি, এই কলের পানি খেতাম, আর্সেনিক যুক্ত ছিল, তারপরও আমরা এই পানি খেতাম। আমরা ছোটবেলা থেকে এই পানি খেয়ে বড় হয়েছি। এখন অবশ্য ডিপ টিউবওয়েল আছে, এখন ওইখান থেকে পানি খাওয়া হয় এবং রান্নাবান্নার কাজে সকল কাজে ওইখান থেকেই ওই পানি দিয়ে করা হয়। এই যে আমাদের ছাগলটা আমাদের ঘরের পিছনে বসে আছে, এটা হচ্ছে আমাদের ঘরের পিছনের দরজা। এই দরজার এই পাশে হচ্ছে আমরা বেশিরভাগ সময় কাটাই, কারণ এখানে ছায়া থাকে। আর এই যে ধান ক্ষেত, ধান খেতে বাতাস, অনেক বাতাস থাকে এই পাশটায়। আমরা দিনের বেশিরভাগ সময় এই পাশেই থাকি, ভালো লাগে। সামনের সাইডে তেমন একটা যাওয়া হয় না, কারণ ওই পাশে উঠান, ওই পাশে একটু রোদ থাকে, এই পাশে সবসময় বাতাস থাকে। এই যে আমাদের দুইটা বাথরুম। ও, আর এই পাশে হচ্ছে রান্নাঘর। এটাতে ছাগল থাকে, এই যে এই টিনের ঘরটাতে ছাগল থাকে। আর এটাতে কি থাকে জানি না। এখানে হচ্ছে রান্নাঘর। এটাই হচ্ছে আমাদের রান্নাঘর। এখানে আমরা রান্না করে, মানে আমার মা এখানে রান্না করে, রান্না করে তারপরে হচ্ছে এই যে পাশের ঘরে নিয়ে যায়। আর এই যে রান্নাঘরের সাথে একটা নারিকেল গাছ আছে, আর বিশাল জানালা একটা আছে আমাদের রান্নাঘরে। তো এটা হচ্ছে এই যে রান্না করে আমরা এখানে নিয়ে আসি, আমাদের হাঁড়ি পাতিল যত কিছু আছে, মশলা টশলা যা কিছু আছে, ফ্রিজ সব এখানে থাকে। রান্নাঘরের সকল জিনিস এখানেই থাকে। আমরা শুধু জাস্ট ওইখানে আমার মা রান্না করে আর এখানে নিয়ে আসে। তারপরে হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়া করে, এই যে আমাদের মুরগি বাচ্চা দিবে, দুইটা মুরগি বসিয়েছে আমার মা, নিচে একটা উপরে আরেকটা, এগুলো বাচ্চা দিবে মুরগি। বাচ্চা দিবে না, বাচ্চা ফুটাবে দুইটা। আর এখানে সব রান্না করে এনে এখানে রাখে। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর।